বাম পাশের ঘাড়ে ব্যথা, এই ব্যথা কতদিন থেকে?
ব্যথা চার পাঁচ বছর।
এই চার পাঁচ বছর চিকিৎসা করেছেন?
জি, চিকিৎসা করেছি।
কোনো পরিবর্তন হয়েছে? পাঁচ বছর আগে যা ছিল এখনো তাই আছে না ভালো হয়েছেন?
এখন ওষুধ খেলে ভালো থাকে, না হইলে ওরকমই থাকে স্যার।
এই ঘাড়ের ব্যথা বাম পাশে, বাম পাশে এখান থেকে ব্যথা হয়ে হাতে আসে?
জি, হাতে আসে।
এই হাতে যায় কখন?
হ্যাঁ, সরাসরি হাত ঝিঝি করে, ঝিঝি করে।
এই যে ঝিঝি করে, এটা বসে থাকলে করে, হাঁটলে করে, শুয়ে থাকলে করে, দাঁড়ালে করে?
এটা রেস্টে থাকলে বেশি করে স্যার, শুয়ে থাকলে বেশি করে, বিশ্রামে থাকলে।
একটু জোরে কাশি দেন, হয় নাই, একটু কাশি দেন ভালো করে। কাশি দিলে কোথাও ব্যথা পান?
জি, ওই বারজার মধ্যে ব্যথা পাই, হাতের যে ফাঁকনা আছে ফাঁকনার মধ্যে।
আপনি এরকম সোজা আমার মতো এরকম বসেন, বসে আপনার চোয়ালটাকে এরকম করেন, সামনের দিকে নেন, এরপরে আপনি আপনার এই চোয়ালকে বাম দিকে ঘোরাবেন। এখন আপনি আপনার ডান হাত মাথার উপর রাখেন, রেখে মনে মনে এক হাজার এক থেকে এক হাজার পাঁচ গোনেন, অথবা সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, এটা করেন বারবার। এক। দুই নম্বর যেটা করবেন সেটা হলো এই, আপনি ওয়ালের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার এই হাতকে এরকম উল্টো দিকে ঘুরিয়ে এরকম ওয়ালের সঙ্গে আটকায় রাখবেন।